হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কি নিয়ে চলে এসেছি বলো তো? কাঁঠালের জুস। কিন্তু এই যে কাঁঠালটাকে আমি কিভাবে জুস বানিয়েছি আজকে আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। কাঁঠালের জুসটা এত মজাদার, খেলে অসম্ভব একদম মজা লাগবে। ঠান্ডা আইতে আইস দেওয়া, খেলে খুবই ভালো লাগবে। এবং বাচ্চারা কাঁঠাল পছন্দ করে না যারা, বাচ্চাদেরকে এভাবে জুস বানিয়ে দিতে পারো। তাহলে প্রথমেই আমি কাঁঠালগুলি থেকে কাঁঠালের বীজগুলি বের করে নেব। কিভাবে বীজগুলি বের করব আর কাঁঠালের জুসটা বানানোর জন্য লাগবে আমার কাঁঠাল নিয়ে নিয়েছি, সাথে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা এক কাপ নিয়েছি যেহেতু মিষ্টি সেজন্য। এখন কাঁঠাল থেকে আমি বীজটা কিভাবে বের করছি দেখো, এভাবে কাঁঠালের খোসার থেকে কাঁঠালের বীজটা বের করে নিতে হবে। আমি এমনি করে সম্পূর্ণ কাঁঠালের খোসাগুলি থেকে বীজগুলি বের করে নিব। তারপরে কাঁঠালের কোষগুলিরে একটু ছোট করে কেটে নিব একটা কেচির সাহায্যে। এইভাবে করে একটা টুকরো করে নিব। এভাবে করে টুকরো করে নিলাম, মাঝখান দিয়ে শুধু কেটে নিয়েছি। এই এমনি করে আমি সম্পূর্ণ কাঁঠালের কোষগুলি খুলে একটা কেচির সাহায্যে কেটে নিব। আরেকটা কাঁঠালের বীজ কিভাবে বের করে দেখিয়ে দিচ্ছি। এই কাঁঠালটা সম্পূর্ণ গাছের পাকা, একদম অরিজিনাল দেশ থেকে আনা। গাছের মধ্যে কাঁঠালের বীজের মধ্যে গাছ চলে আসছে। আমি সম্পূর্ণ কাঁঠালের কোষ থেকে বিচিগুলি সরিয়ে এভাবে করে পিস করে কেটে নিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে না? এখন আমি একটা ব্লেন্ডারের ঝাড় নিয়ে নিব। এই যে বিচিগুলি যে আলাদা করে রেখেছি, কতটা সুন্দর লাগছে বিচিগুলিও। ব্লেন্ডারের ঝাড় নিয়ে নিলাম, দিয়ে দিব কাঁঠালের কোষগুলি। সম্পূর্ণ কাঁঠালের কোষগুলি আমি ঢেলে নিয়েছি। সাথে দিয়ে দিব এক কাপ চিনি। মিষ্টিটা কেউ যদি কম বেশি খেতে চান তাও খাওয়া যাবে, কেউ যদি মিষ্টি না খান, কাঁঠাল থেকে এমনি রিয়েল খেতে চান জুসটা, তাহলে চিনি বাদ দিতে পারেন। আর যদি কেউ মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা আরেকটু কম বেশি করে বাড়িয়ে নিতে পারেন। এখানে পানি দিয়ে দিব তিন কাপ।
আমি এখানে চার গ্লাস জুস তৈরি করব, সেজন্য তিন কাপ পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে আমি ব্লেন্ডারে একদম জুসটা রেডি করে নেব। ব্লেন্ডারের ঝাড় থেকে নামিয়ে এই যে জুসটা খুব সুন্দর রেডি হয়ে গেছে, লিকুইডটাই হয়ে গেছে, খুবই লোভনীয় লাগছে। এখন গ্লাসের মধ্যে ঢেলে নিব। আমি দুটি গ্লাস নিয়েছি, এই যে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে দিয়ে দেব আইস। আইসগুলি দিলে খুবই মজা লাগে, ঠান্ডা ঠান্ডা খেতে, একদম কলজিয়ে ঠান্ডা হয়ে যায়। এখন স্টোরে দিয়ে আমি সাজিয়ে পরিবেশন করব। সাথে কাঁঠালটা আমি কেটে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে না, খেতে অসাধারণ মজা ছিল কাঁঠালের জুসটা। কাঁঠালের জুসটা আমি খুব সহজভাবে তোমাদের কাছে পরিবেশন করেছি, খেতে অসাধারণ মজা ছিল। আমার এই কাঁঠালের জুসটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।